Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। ঈদে বাড়ি গেছিলাম, তারপর সেরকমভাবে কোনো ভিডিও করিনি। ভিডিও করেছিলাম কিন্তু আমার ভিডিও ওখানে তো পোস্ট করতে পারিনি, আসতে অনেক লেট হয়ে গেল। আর ভিডিও কিছু ওই সমস্যা হচ্ছিলো, ফোনে ডিলিট করতে হয়েছিলো, ওই কারণে ভিডিওগুলো আর পোস্ট করা হয়নি। তো শর্ট ভিডিও আমি দিয়েছিলাম দু একটা, আর আমাদের কোনো ভিডিওই আমি দিতে পারিনি। তো যা হোক, হলো না, পরে হয়তো হবে। তো বাড়িতে চলে এসেছি, প্রায় দু তিন দিন হলো ভিডিও শুরুই করিনি। আর এই গরমে বাবারে কিছু ভালো লাগছে না, ভিডিও করব কি কথা বলার এনার্জিটুকুও পারছি না। তো যা হোক, চলছে এইভাবে একটু একটু করে। ঈশানের তো স্কুল তারপর দিন থেকে শুরু হয়ে গেছিলো, একদিন স্কুল কামাই হয়েছিল। আর ঈশানের এসে শরীরটা খারাপ ছিল, মানে আমরা এমনি শারীরিক দিক থেকে অতটাও অসুস্থ ছিলাম না, কিন্তু পেটের অবস্থা ভালো ছিল না। কেন জানি না, বাড়ি থেকে এসে পেট, ঈশানের তো বমি, বাড়িতে গিয়ে তারপরে মায়ের বাড়িতে গেলাম, যেদিন যাবো শ্বশুরবাড়ি তার আগের দিন রাত থেকে হঠাৎ বমি শুরু হয়ে গেল, প্রায় চার পাঁচবার বমি, বমির ওষুধ টষুধ খাইয়ে আবার ঈদে গেলাম বাড়ি, ওকে নিয়ে একটা টেনশন ছিলই। তারপরে ঈদ করার পরের দিনই আমাদের টিকিট ছিল, চলে এসেছি। তো সেদিন যেদিন এসেছি সেদিনও শরীরটা খারাপ, তো পেট খারাপ হয়েছে একটু হালকা, তো ওটা নিয়ে টেনশন ছিল। আর এসেছি হচ্ছে সকালের দিকে ট্রেনে, মানে দশটার ট্রেনে। বিকেলে হাজারদুয়ারিতে আসলে হয়তো রোদটা পেতাম না, একটু আরাম হতো। তো হাজারদুয়ারি যেহেতু টিকিট পাওয়া যায়নি, ওর জন্যই ওই ট্রেনে আসতে হয়েছিল, ওটাতে টিকিট করা করতে হয়েছিল। তো এভাবেই চলছে। তারপর ওর পাপার শরীরটাও খারাপ ছিল, এই অ্যাসিডিটি। ওর পাপার তো ঈদের দিন থেকে ভীষণ জ্বর, তো একটা দিনই জ্বর ছিল, তারপরে এখন সুস্থ আছে, এখন ভালো আছে, অসুবিধে নেই। ফ্যান বন্ধ করে ভিডিও করছি, কি গরম লাগছে জানি শুনতে পাবে না, একটা শাঁসা শব্দ হবে, কিন্তু কি করব, গরমে ভিডিও করতে হচ্ছে, তোমরা শুনতে পাবে না, কথার সমস্যা হবে, কেমন একটা আওয়াজ হয়। তো ওর পাপারও শরীরটা আস্তে আস্তে ঠিক হলো। এই নিয়ে সব কিছু মিলেমিশে সেরকমভাবে আর কোনো কিছু ভিডিও আর বন্ধ, ফোন হাতও দিইনি। তো স্কুল চলছে এভাবে। আজকে আবার স্কুল থেকে এসেছে, এসে টিউশন ছিল চারটে পনেরো থেকে, যেতে পারলো না, বলছে পেটটা কেমন ব্যথা ব্যথা করছে। আবার ওষুধ টষুধ খাওয়ালাম, খাইয়ে আবার সেকেন্ড হাফে যে ক্লাস আছে, সায়েন্স আজকে পড়া আছে, তো গেলাম সেকেন্ড হাফে ক্লাসটা কর, নাহলে কামাই হয়ে গেল, বাড়ি গেলাম, এমনিতেই বাড়িতে চার পাঁচ দিন কামাই হয়ে গেল, ওর জন্যই আবার পাঠালাম ওকে এই এখন। তো দুপুরবেলা থেকে বসে আছি, ঘুমায়ও নি, একটু চোখ লেগেছে, তেমন হচ্ছে যেন চলে এলো হয়তো ওই দাদা। ওই আমার Aquaguard হঠাৎ দেখছি আবার সেই সমস্যা দেখা দিয়েছে, জল উঠছে না, জলের পরিমাণ খুব কম। বললাম ব্যারেলের জল একটা এনে রাখো, যদি এক একেবারে জল না ওঠে খাবো কি, মুশকিল হয়ে যাবে। আর আমাদের এই পাড়ার জল এতটাই খারাপ, Aquaguard আমার কোয়ার্টারে ছিলাম টানা মনে হয় পাঁচ বছর আমার Aquaguard এতে কী গো কোয়ার্টারে কোনো প্রবলেম হয়নি, হাতই দিতে হয়নি, কোনো সমস্যাও হয়নি। কিন্তু যত সমস্যা দেখছি বাড়ি এসে আমার শুরু হয়েছে, এতটাই পানিটা খারাপ যে Aquaguard ওই ব্যাটারি থাকছেই না, ক্যান্ডেলগুলো নষ্ট করে দিচ্ছে, এত পানি খারাপ। কী করব জানি না। এখন Aquaguard বন্ধ করে মনে হয় ব্যারেলের জলই খেতে হবে, কিছু করার নেই, ওই যে কেনা জলগুলো। তো দাদা আসার কথা ছিল, ওরা দাদারাও তো ব্যস্ত, এখানে কার ঠিক করছে ওখানে কার ঠিক করছে, যেমন আমার আজকে খারাপ হয়েছে, আসার জন্য বলা হয়েছে, এবারে কারণ না কারণ তো খারাপ হতে থাকছেই, তো দাদাও ব্যস্ত। তো তিনটের সময় আসার কথা ছিল, আসেনি, নাহলে ঈশান থাকবে ভালো হবে। এখন ফোন করলো বাবা যে এসছিলো পিন্টুদা, বললাম না দাদা হয়তো আসতে পারেনি, একবার ফোন করে দেখো, নাহলে মুশকিল, রাতেরবেলা জল কিনে নিয়ে আসতে হবে। দিয়ে আবার ফোন করলো, তো বললো আমি রাস্তায় আছি, আপনি আসুন। তো এবার বললো আসছে, ঈশান আছে। তো বললাম না ঈশান তো টিউশনে বেরিয়ে গেল, তো তুমি যদি পারো তাহলে আসো। বললো ঠিক আছে তাহলে আমি আসছি। উফ, গরমে মরে গেলাম, হাওয়া দিচ্ছে না, এত সমস্যা, একটাও গাছের পাতা নড়ছে না। আর হাওয়াটা ওঠে দেখি মাঝে মাঝে একটু রাতের দিকে, এই সাতটা আটটার দিকে দেখবো হাওয়া দিচ্ছে। উফ কী অবস্থা, এত রোদ গরম হলে গরমে ছুটি তো আগেই দিয়েছে রাজ্য সরকারের যে স্কুলগুলো, ওগুলোতে তো বাইশ তারিখ থেকে ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু আমার ঈশানের হয়তো দেবে না ছুটি, ঈশানদের ওভাবে ছুটি দেয় না। ধরো দেখি ফোন করছে আবার মনে হয় Aquaguard এর জন্য। ওই ফোন করলো, বললো তুমি দরজা খোলো, পিন্টু দা আসছে, তুমি দরজা খোলো, আমিও আসছি। চলো দেখি দাদা আসছে, ঠিক করবে
ছ মাস ছ মাস হয়ে ক্ষতি হয় না, ধুলে পরিষ্কার হয়ে যায়।
না।
কিন্তু এখানে কি বলুন তো, ধুলে পরিষ্কার হবে না, ধরে এক কামড়ে একেবারে। এটা ওটা
হ্যাঁ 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 টুল দিলাম তো।
এই লাইন ইলেকট্রিক লাইনটা এখনো ওই রকমই আছে।
তো দেখতেই পাচ্ছ দাদা তো চলে এসেছে, আর Aquaguard মানে সব খুলে টুলে ঠিকও করতে লেগেছে, কি সমস্যা ভেতর থেকে ওটা না দেখলে তো বুঝতে পারবে না, তাই ঠিক করছে। তো Aquaguard টা ঠিক হয়ে গেল, দাদা চলেও গেল, চা খেলো না, কারণ ফোনের পরপর খালি ফোন বেজেই যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে। তো বললো বৌদি দাঁড়ানোর সময় নেই, চা খাবো না, তো মিষ্টি ফিষ্টি দিলাম, একটু খেলো, চলে গেল। খুব তাড়াহুড়োর মধ্যে আছে, আর হাওয়া এক ফোঁটাও নেই, জানালা খুলে দিয়েছে দেখতেই পাচ্ছ। এদিকে দরজাটাও খোলা ছিল, আমি বাইরে কথা বলছিলাম ওই পাশের ভাবির সাথে, দরজাটা লাগিয়ে গেলাম, কারণ কোন ফাঁকে বিড়াল ঢুকে পড়বে জানি না। তো যা হোক জানি না, যে ক্যান্ডেলটা লাগানো হয়েছিল সেটা ছ মাস গেল, টাইম মানে তারিখ লেখা ছিল বলে বুঝতে পারলাম ওটা ছ মাস গেল পুরোপুরি। আমি বললাম দাদা আবার আপনি টাইম লিখে দিয়ে যান, এই ডেট লিখে দিয়ে যান, টাইম বলছি দেখো, তো ডেটটা লিখে দিয়ে যান দেখি কদিন এটা টেকে। তো আবার ডেট লিখে দিল, যা দেখি বললো এতে হবে না আপনাদের এ পাড়ার যা জল, তো আপনাকে ওই ট্যাঙ্কিতে একটা কি বললো কি মেশিন, আমিও ওটা ঠিক ভুলে গেছি, ও বলতে পারবো না। তো ওর মেশিনটা লাগাতে হবে, না হলে আপনার আরোটা কোনো দিনই থাকবে না। এই ছ মাস পর্যন্তই গ্যারেন্টি, মানে ছ মাস পর্যন্তই থাকবে, ছ মাসের বেশি যাবে না। কারণ পানিটা এতটাই খারাপ, পুরো নুন হয়ে আরোটাকে আগে নষ্ট করে দিচ্ছে। তো এটা এর আগেও হয়েছিল যা মানে সমস্যা, এবারেও সেম একই। তো কিছু করার নেই, কী করব, এরকম চলতে থাকলে তো বললো ঠিক আছে দেখি যদি ওটা হয় তাহলে ওই ট্যাঙ্কিতে তাহলে ওটা বসাতে হবে, তাহলে এই নুন ভাবটা জমবে না, তাহলে জিনিসটা নষ্ট কম হবে, একটু টিকবে বেশি দিন। ছ মাসের জায়গায় সেখানে আট মাস চলুক বা দশ মাস চলুক তবুও তো হবে, কিন্তু ছ মাস অন্তর অন্তর যদি এরকম প্রবলেম হয় তবে আরোটা নষ্ট করে দিচ্ছে এটা সেটা করে তো মানে ছ মাস অন্তর অন্তর এটাও তো একটা বিরাট খরচা। তারপরে আবার ইয়ের জন্য কী গো ওয়াশিং মেশিনের জন্য ওয়াশিং মেশিনের জন্য জিজ্ঞাসা করলাম, আমার কোয়ার্টারে আয়রন গার্ড লাগানো ছিল, ও যখন ওয়াশিং মেশিন লাগাতে আসে তখনই ওরা নিয়ে এসেছিলো, তো বললো আয়রন গার্ডটা লাগিয়ে নিন তাহলে কোনোদিনও সমস্যা হবে না ড্রামের, আর আপনার কোনোদিনও আয়রন জমবে না। তো লাগানো হয়েছিল। তো এবারে বাড়ি যখন শিফট করবো তখনই আয়রন এটা ওরা দেখতে এসেছিলো, তো বললো আয়রন গার্ডটা ইয়ে নয়, ক্যান্ডেলটা চেঞ্জ করে নেবেন, আর আপনাদের এখানে সচরাচর অতটাও নষ্ট হয় না, অনেক দিন চলে যাবে, আর একবার ক্যান্ডেলটা চেঞ্জ করে নেবেন। তো ওর বাবা ধুতে যাওয়া মাঝে মাঝে ধুতো, ক্যান্ডেলটা ছোট্ট সাইজ ছিল, তো ওটা ধুতো, তো ধুতে গিয়ে এমন করে টান লাগা মানে খুব টাইটভাবে লাগানো থাকে তো একটু চাপ দিয়ে খুলতে গিয়ে ওটা কীভাবে ভেঙে গেল। তো ভেঙে গেল, তো আমি বললাম থাকা লাগাতে হবে না, কোয়ার্টারে তো আর আমাদের লাগছে না। তারপর এবারে এই বাড়ি শিফট করে প্রথম প্রথম তো বুঝতে পারিনি যে পানির এত মানে সমস্যা, এরকম পানি যে জিনিসপত্র সব নষ্ট হয়ে যাবে এটা ভাবতে পারিনি। তো এখন চিন্তা, তাই দাদা বললো যে আপনি দাদা ওটা লাগিয়ে নিন, নাহলে আপনার ওয়াশিং মেশিনটাকেও নষ্ট করে দেবে, কারণ এত নুন জমছে যে জিনিসটা কটকট কটকট করে যে একটা শব্দ হবে নুন জমে জমে, সেরকম হবে যে মেশিনটা নষ্ট করে দেবে, ড্রামটা নষ্ট হয়ে যাবে। তারপরে আবার গিজারেও সেটা হবে, গিজারেও জমবে, কারণ গরম পানি যেহেতু করা হয়, এবার সব সম্পূর্ণ পানি তো সবসময় ক্লিয়ার হয়ে তো আমরা নিই না, হয়তো থেকেও যায়, এরকম হয়। তো এভাবে জল জমে জমে গিজারটাও নষ্ট হবে। তো সেই সব কারণের জন্য বললো ওটা লাগাতে, তো দেখি যদি হয় সেটাই লাগাতে হবে, কারণ জিনিসপত্রগুলো তো বাঁচাতে হবে, এইসব গ্যাজেটগুলো না বাঁচালে তো মুশকিল, বছর বছর কেনা তো সম্ভব নয়, আর এগুলো এক টাকা দু টাকা দামও নয় যে বছর বছর কেনা সম্ভব হবে, সে যেরকম কোয়ালিটিরই ব্যক্তি হোক না কেন। তো যা হোক, একটা জিনিস যেহেতু কিনেছি মোটামুটি তাকে তো দশ কুড়ি বছর ব্যবহার করার মতন রাখতে হবে। এবারে আর পিঁপড়ের অত্যাচারে তো আর কিছু বলার নেই, মুখের কথা বন্ধই হয়ে যাচ্ছে পিঁপড়ের জ্বালায়। ভাতে পিঁপড়ে, আজকে ভাতে পিঁপড়ে উঠেছে, রান্না করে একটা হাঁড়ি গরম হয়ে আছে, তবুও দেখছি ভাতের ঢাকনার এতে তলায় দেখছি পিঁপড়ে। সব মুছে পুছে আবার সব লক্ষণ রেখা দেওয়া হলো, গ্যাসের পাইপে পাইপে লক্ষণ রেখা দেওয়া হলো, দুধের হাঁড়িতেও পিঁপড়ে।
আমি জিজ্ঞাসা করছি ভাবিকে, সেলিম ভাইয়ের বউ পাশের বাড়িতে আছে, তো ওনাকে জিজ্ঞাসা করছি ভাবি আপনাদের বাড়িতে পিঁপড়ে আছে? তো বলছে আর ভাবি বলবেন না পিঁপড়ের কথা, ভাতের হাঁড়িতেও পিঁপড়ে উঠছে, রান্না করে বেশিক্ষণ রাখছি না তবুও দেখছি পিঁপড়ে উঠে যাচ্ছে। আমি দেখছি তো এই তো আমার জ্বালা নাই, তো সবাইকেই দেখছি জ্বালাচ্ছে পিঁপড়েতে। তাই এই গরমকালটা হচ্ছে, তো আজকে পুরো দেওয়ালে এগুলোতে সব দিয়েছি আমি, চক লক্ষণ গন্ডি দিয়েছি, দেখি কদিন থাকছে, তারপরে আবার দেখি যদি হয় তা আবার দেবো। যদি এখন পিঁপড়ের ওষুধ দিতেই হবে আমাকে। তো ঠিক আছে চলো, মেলা গল্প করে নিলাম। আর ভিডিওটা শুরুই করেছি আমি বিকেল থেকে, বেশিক্ষণ থেকে নয়, দিন থেকেও করিনি। অতিরিক্ত গরমে কথা বলতেও ইচ্ছা করছে না, কিচ্ছু ভালো লাগছে না। এখন আবার রান্না বান্না করতে হবে, ওটা ভেবেই মনে হচ্ছে গায়ে জ্বর চলে আসছে। কী করে গ্যাসের পাশে দাঁড়াবো কি জানি। রুটি করার কথা তো আমি ভাবি না রাতেবেলায়, বাবা রুটি সম্ভবই নয়। ভোরবেলায় উঠে ঈশানের জন্য রুটি করতে যাই, সেটা নিয়েই কত কষ্ট হয়, বাপরে গরম। আবার একাদিন কি সমস্যা হচ্ছে গরমের দিনে, ভোরের দিকে কারেন্ট চলে যাচ্ছে, তো সে আসছে দু ঘন্টা তিন ঘন্টা পর পর কারেন্ট আসছে। গরমে পুরোপুরি হাঁপাচ্ছি, ফ্যান দেখো বন্ধ, তোমাদের সঙ্গে কথা বলছি ফ্যানটা অফ করে, না হলে তো বুঝতেই পারছো কথা শোনা যাবে না, না হলে সম্ভব নেই। বাবারে বাবা, ঘাম শুধু হু হু করে বেয়ে যাচ্ছে। ঠিক আছে চলো আর বক বক করবো না। ঈশানকে আবার, ওর বাবা আবার বেরিয়ে গেল দাদার সাথে, বললো ঈশানকে আনতে হবে। আর অফিস থেকে ফোন করে ফোন করে ব্যস্ত লাগেছে, এত তাড়াতাড়ি তো আসে না, ওই দাদা আসবে ওর জন্যই আসলো, না হলে ও সন্ধেবেলায় আসে না, একদম রাতেই আসে। ও কোনো দিনও সাড়ে আটটা, কোনো দিনও সাড়ে নটা, দশটা এরকম। আর ঈশানের টিউশনি থাকলে তো সাড়ে নটায় আসতেই হয়, ঈশানকে নিয়ে নেয় নটা পনেরো দিতে, তখন সাড়ে নটা পৌনে দশটা নাগাদ আসে। এই হচ্ছে রুটিন। তো ঠিক আছে চলো রান্নাবান্না সেরে নিই, আর বিশেষ কথা বলবো না, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমে বেশি বেশি করে জল খাও, ওআরএস খাও, তাছাড়া আর কিছু করার নেই। টাটা।